বন্ধুরা, আজকে আরো একটা ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। আমি মোটামুটি আজকে খুব বেশি কালেকশন দেখাবো না, প্রাইম কিছু যে নতুন নতুন কালেকশন হয়েছে সেগুলোই দেখাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক, একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। জানিয়ে দিই এবার আপনারা কিভাবে AJ AUTOMOBILE শোরুমে এসে পৌঁছাবেন। ফার্স্ট যদি আপনি মনে করেন হাওড়ার দিক থেকে আসবেন, তাহলে অবশ্যই বাই ট্রেনে আসতে গেলে আপনাকে কুলগাছিয়া স্টেশন নামতে হবে। উলুবেড়িয়া স্টেশনটা ক্রস করে, বিসিপুর ক্রস করে কুলগাছিয়া স্টেশন। আর যদি মনে করেন বাসে আসবেন, সেক্ষেত্রে আমি দীঘা কাঁথির যে বাস যায় সেই বাস ধরলেই মোটামুটি কুলগাছিয়া পীরতলা বললেই আপনাকে নামিয়ে দেবে, ঠিক আছে। আর অবশ্যই নেক্সট যদি মনে করেন খড়গপুর বা মেদিনীপুর থেকে আসবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে বাগনান স্টেশনে নেমে কুলগাছি নিমদিঘির অটো ধরে কুলগাছি পীরতলা নামতে পারবেন। আদারওয়াইজ বাগনানটা ক্রস করে আপনি কুলগাছি থেকে নেবে স্টেশনে নেমে আমাকে কল করবেন, যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, আমি আপনাকে গাইড করে নেবো, ঠিক আছে। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, আপনি উলুবেড়িয়া লোকালটা স্কিপ করে যে কোনো লোকালে উঠবেন হাওড়া থেকে, ব্যাস, তাহলেই আর কোনো প্রবলেম থাকবে না। কারণ উলুবেড়িয়ার একটা স্টেশন পরই হচ্ছে কুলগাছিয়া স্টেশন, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। অবশ্যই লাইক, ফলো, শেয়ার দুটোই তিনটেই করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইবও করে রাখবেন যাতে প্রত্যেকটা ভিডিওর আপনি আপডেট পেতে পারেন সব পর পর, ঠিক আছে। আমাদের ভিডিও হতে থাকবে, গাড়ি নতুন আসছে বেরোচ্ছে, তো সেক্ষেত্রে ভিডিও বন্ধ থাকবে না। চলুন দেখা হচ্ছে নেক্সট গাড়ি আছে কুইডের RXL model আছে, এটা 18-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে। আপনি দেখতে পাচ্ছেন সিলভার কালারের উপর আছে, একদম মডিফাই গাড়ি, ইন্টারনাল এক্সটার্নাল বোথ কন্ডিশনই ওয়েল অ্যান্ড গুড আছে, কোনো রকম কোনো কাজ নেই। আর একদম চাকা দেখান, একদম 10 থেকে আপনার 15% পর্যন্ত ইউজ হয়েছে, ঠিক আছে। ইন্টারনাল এক্সটার্নাল বোথ কন্ডিশন আমি যেরকম বললাম ওয়েল অ্যান্ড গুড আছে, ভিতরে ডিসপ্লে ফিটেড আছে, এসি, পাওয়ার উইন্ডো থেকে আরম্ভ করে স্টেপনি, জ্যাক রেঞ্জ, মানে সবটাই অ্যাভেলেবেল আছে। আর আমি এটাতে খুব বলে দিই, খুব ভালো পরিমাণ লোনও হয়ে যাবে। গাড়িটার প্রাইস আছে 2,75,000, অন টেবিল নেগোসিয়েশনেরও ব্যবস্থা আছে। তো আপনারা আগে আসুন বা বুকিং করুন, দেন আমি আরো আপনাদের এই যে গাড়িটার প্রসেস আছে সেগুলো বুঝিয়ে দেবো। চলুন দেখাবো, হন্ডা সিটি আছে, একদম ডিমান্ডেবল কার আছে, ঠিক আছে। তো ফার্স্ট আমি হোয়াইট কালারের উপরে গাড়িটা দেখুন, একদম অরিজিনাল প্রিন্টের সাথে গাড়ি আছে, ইন্টারনাল এক্সটার্নাল বোথ কন্ডিশনই ওয়েল অ্যান্ড গুড আছে, ভিতরে নতুন সিট কভার লাগানো আছে, এসি, পাওয়ার উইন্ডো যেমন নর্মালি থাকে প্রত্যেকটা গাড়িতেই আমি দিয়ে রাখি, তো এটা আলাদা করে বলার কিছু নেই। আপনার 15-র গাড়ি, এটা 30 পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে, ঠিক আছে। তো এটা মাত্র 4,25,000 টাকা প্রাইস আছে, অন টেবিল আসলে অবশ্যই নেগোসিয়েশন হয়ে যাবে, কোনোরকম কোনো কথা হবে না। আর বুকিং এর জন্য আপনারা যদি মনে করেন যে বাইরে থেকে যারা উড়িষ্যা, মালদা টালদা থেকে ফোন করেন, ওনারা বলেন যে বুকিং এর জন্য আমরা কি প্রসেস আছে, আপনারা অন টেবিল এসেও বুকিং করতে পারেন AJ AUTOMOBILE-এর শোরুমে। আদারওয়াইজ আপনারা ফোনের মাধ্যমে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে 62959424 যে নাম্বারটা আছে, ওই নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন। আমরা অনলাইনেও হচ্ছে বুকিং এর ব্যবস্থা আছে, আর সেক্ষেত্রে আমরা খুব ভালো করে গাড়ি ভিডিও কলের মাধ্যমে দেখিয়েও দিই। আর দ্বিতীয়ত হচ্ছে ফাইন্যান্সের ক্ষেত্রে শুধুমাত্র আধার, প্যান, ভোটার লাগবে, আর ফার্স্ট পেমেন্ট আপনাদের বুকিং চার্জটা দিতে হবে। দেন তারপর যে প্রসিডিওর গুলো আছে আমি বলে দেবো। আর অবশ্যই অল ইন্ডিয়া ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
গাড়ি দেখাবো
চলো সুইফট, এটা রেড কালার, চেরি রেডের উপরে সুইফট দেখাবো। 19-এর গাড়ি আছে, 29 পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে। ইন্টারনাল এক্সটার্নাল এটারও both condition well and good আছে। মোটামুটি এটা আপনার 4,85,000 পর্যন্ত প্রাইস আছে। ফার্স্ট ওনার গাড়ি আছে, পেট্রোল গাড়ি আছে, ঠিক আছে? চিমনি, জ্যাক, রেঞ্জ সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। আর অবশ্যই এটাতেও আপনার ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। তো আপনারা দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারটা কল করুন আর বুকিং করুন। অবশ্যই আমি কিছু পরিমাণ নেগোসিয়েশন করিয়ে দেবো, 10% বা 15% মতো আমি নেগোসিয়েশন করিয়ে দেবো। যে গাড়িটা দেখাবো অল্টো আছে, হোয়াইট কালারের উপরে দেখতে পাচ্ছেন। এটা 20-র গাড়ি আছে, 25 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে। এই বছরেরই 8-এ আপনার মোটামুটি ট্যাক্সটা পেড করতে হবে, অগাস্টে আছে। এটার দাম আছে 3,20,000 টাকা প্রাইস। ওটা ফার্স্ট ওনার গাড়ি আছে, পেট্রোল গাড়ি আছে, ইন্টারনাল এক্সটার্নাল বোথ কন্ডিশনই ওয়েল অ্যান্ড গুড আছে। আর অবশ্যই এতেও আপনি ফাইন্যান্স পেয়ে যাবেন মোটামুটি 80% মতো, ঠিক আছে? তো ভেতরে ইন্টারনাল কাছ থেকে দেখিয়ে দাও, এক্সটার্নাল ইন্টারনাল বোথ কন্ডিশনে ওকে আছে। ইনফ্যাক্ট সিট কভারটা নতুন লাগানো হয়েছে। আমার এখানে আসার পর, শোরুমে আসার পর আমি সিট কভারটা লাগিয়েছি।